নতুন বছর দু হাজার পঁচিশকে যদি আপনি সুখের করতে চান, আর্থিক দিক দিয়ে যদি আপনি সচ্ছলতা পেতে চান, তাহলে আপনি আপনার মানি ব্যাগে বা মানি পার্সে সর্বদা এই কয়েকটি জিনিস রাখুন। দেখবেন নতুন বছর দু হাজার পঁচিশে আপনার আর্থিক ভাগ্য সর্বদাই উন্নতি হতে থাকবে। আপনি যে কাজেই হাত দেবেন না কেন সেই কাজই নিশ্চিত রূপে সফল হতে থাকবেন। এটি একটি পরীক্ষিত সত্য। যদি বিশ্বাস না হয় তাহলে টানা একুশ দিন এই কাজটি করে দেখুন, নিশ্চিত রূপে আপনি এর ফল পাবেনই পাবেন। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণটাই দেখার, এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম, এবং যদি পারেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। এবার আসা যাক মূল পর্বে। আমরা সকলে চাই দু হাজার চব্বিশের সমস্ত গ্লানি, দুঃখ, কষ্ট দূর হয়ে নতুন বছর দু হাজার পঁচিশ আমাদের সকলের ভালো কাটুক। আর তার জন্য আমরা বিভিন্ন সংকল্প গ্রহণ করি। আমরা নিজেদেরকে কথা দিই যে নতুন বছরে এই একটি কাজ অবশ্যই করব আর এই সকল খারাপ অভ্যাসগুলি আমরা ত্যাগ করব। আমাদের শাস্ত্র আমাদের এটা শেখায় যে কোনো কাজের প্রারম্ভে যদি আমরা সংকল্প গ্রহণ করি এবং সে কাজটি যদি ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করে সম্পন্ন করা হয় তাহলে সে কাজে ব্যক্তি সফল হবেনই হবেন। আপনি আর্থিক সমৃদ্ধি চান বা শারীরিক সুস্থতা অথবা মনের শান্তি, সমস্ত কিছুতেই সংকল্প গ্রহণ করা অতি অবশ্যই প্রয়োজন। আর যে সংকল্প আপনি করলেন সেই সংকল্প অনুযায়ী আমাদের প্রতিদিন একটু একটু করে কর্ম করে যেতে হয়, তবে কাজটি বাস্তবে সফল হয়। তবে শুধুমাত্র কর্মের উপরও কিন্তু সফলতা নির্ভর করে না, সঙ্গে জড়িয়ে থাকে আমাদের ভাগ্য, যা থাকে সম্পূর্ণরূপে ভগবানের হাতে। আর সেই ভাগ্যকে প্রসন্ন করতেই আমরা তার কাছে প্রার্থনা করি এবং বিভিন্ন উপাচার গ্রহণ করে থাকি। নতুন বছরের শুরুতে যদি আপনি আপনার ভাগ্যকে প্রসন্ন করতে চান তাহলে এই ছোট্ট ও সামান্য বিষয়টি পারলে অবশ্যই করার চেষ্টা করুন। আপনার যে মানি ব্যাগ রয়েছে অথবা যে পার্সটি আপনি বাইরে যাওয়ার সময় ব্যবহার করে থাকেন তাতে নতুন বছরের শুরুতে এই কয়েকটি জিনিস অবশ্যই রেখে দিন। দেখবেন ভাগ্য ভগবানের কৃপায় সর্বদাই প্রসন্ন থাকবেন। আমাদের পুরুষদের কাছে মানিব্যাগ বা মহিলাদের কাছে পার্স, এক কথায় বলতে গেলে নারী পুরুষ নির্বিশেষে সবার কাছে এটি একটি অতি প্রয়োজনীয় দ্রব্য।
আমাদের মহিলাদের কাছে পার্স এবং পুরুষদের কাছে মানিব্যাগ, এক কথায় বলতে গেলে নারী পুরুষ নির্বিশেষে সবার কাছেই এটি একটি অতি প্রয়োজনীয় দ্রব্য। বেশিরভাগ মানুষই জানে না যে তাদের মানি ব্যাগের উপর তাদের আয়ের সংখ্যা অনেকাংশেই নির্ভর করছে। তাই নিজের নিজের মানিব্যাগ বা পার্স সর্বদাই অতি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। যদি মানিব্যাগ পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয় তাহলে তাতে অর্থের সমস্যায় আপনি পড়বেনই পড়বেন। মানিব্যাগ বা পার্স পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি এগুলির মধ্যে থেকে অন্তত একটি দ্রব্য অতি অবশ্যই রাখা উচিত। সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা অনেকে হয়তো জানেন, আর এই দ্রব্যটি হলো অশ্বত্থ পাতা, যাকে আমরা পিপল বৃক্ষের পাতাও বলে থাকি। হিন্দু পুরাণ অনুসারে এই অশ্বত্থ পাতা সব সময়ই শুভ ফল প্রদান করে থাকে। সে কারণে দেখবেন যে বিভিন্ন স্থানে এই বৃক্ষের পূজাও করা হয়। আবার অনেক সময় দেখবেন যে অশ্বত্থ বৃক্ষের ডালে মনস্কামনা পূরণের জন্য অনেকেই অনেক কিছু বেঁধে রাখেন। তাই এই নতুন বছরের শুরুতেই আপনি যদি আপনার কোনো মনস্কামনা পূরণ করতে চান তাহলে একটি অশ্বত্থ গাছের পাতা নিয়ে তা ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে আপনার মানি ব্যাগে রেখে দিন। দেখবেন আপনার মনস্কামনাটি নিঃসন্দেহে পূরণ হবে এবং আপনি কখনোই অর্থের অভাব অনুভব করবেন না। মনস্কামনা পূরণ হওয়ার পর সেই পাতাটি ফেলে দিন। তারপর আরও একটি নতুন সতেজ পাতা আপনি আপনার মানি ব্যাগে রেখে দিন। এরকমটা যদি আপনি বেশ কয়েকবার করতে পারেন, দেখবেন আপনার অর্থ এতটাই বৃদ্ধি পাবে যে কোনোরূপ কোনো আর্থিক সংকট আপনার কোনো কিছুই করতে পারবে না। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো একটি কাঁচা টাকার কয়েন, অর্থাৎ একটি এক টাকা বা দু টাকা অথবা পাঁচ টাকা বা দশ টাকার কয়েন। হ্যাঁ, এই একটি কয়েন কিন্তু সর্বদাই আপনি আপনার মানি ব্যাগে রেখে দিন। তবে এই কাঁচা টাকার কয়েনটি কিন্তু যে কোনো হলে হবে না। যে কয়েনটি আপনি নতুন বছরের শুরুতেই আপনার যিনি ইষ্ট দেবতা বা দেবী তার পায়ে স্পর্শ করিয়ে আপনার কোনো একটি মনের প্রার্থনা কথা ব্যক্ত করছেন, সে কয়েনটিকে কিন্তু আপনার মানি পার্সে সর্বদাই রাখা প্রয়োজন। আর মনে রাখবেন যে এই কয়েনটিকে কোনো অবস্থায় কিন্তু খরচ করলে হবে না। কেবলমাত্র তখনই আপনি এই কাঁচা টাকার কয়েনটিকে ব্যবহার করতে পারবেন যখন আপনার মনের প্রার্থনাটি পূরণ হবে। আপনার মনস্কামনাটি পূরণ হওয়ার পর উক্ত কাঁচা টাকার কয়েনটি কোনো দুস্থ মানুষকে অবশ্যই দান করে দিন।
একটি বিষয় সর্বদাই মনে রাখবেন, জগতের নিয়ম বলে যে আপনি যা দান করবেন তা আপনি আরো বেশি করে পাবেন। আপনি যদি প্রেম, ভালোবাসা, অর্থ এগুলো যদি বেশি করে দেন, ভগবান আপনাকে সেগুলোই বেশি করে দেবে। আর যদি লোভ, হিংসা, ঘৃণা এগুলো দেন, তাহলে ঈশ্বর তাই আপনাকে প্রদান করবে। নতুন বছরে যে জিনিসটা আপনি সব থেকে বেশি করে পেতে চান, সেই জিনিসটা বেশি করে প্রথমে দিতে শিখুন। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, আমাদের প্রত্যেকেরই উন্নতির নির্ভর করে আমাদের প্রিয়জনদের ভালোবাসা আর গুরুজনদের আশীর্বাদের উপর। মাতা পিতার আশীর্বাদ ছাড়া কোনো মানুষই কোনো কাজে সফল হতে পারে না। তাই বাবা মা বা গুরুজন যদি আপনাকে কোনো আশীর্বাদ হিসাবে টাকা দিয়ে থাকেন, সে টাকার একটি নোট সেটির খরচ না করে সেটি যত্ন সহকারে আপনি আপনার মানি পার্সে সর্বদাই রেখে দিন। এতে দেখবেন আপনার কাছে সর্বদাই অর্থ সমৃদ্ধি ঘটবে। এছাড়াও আপনি সমস্ত প্রকার বিপদ থেকে রক্ষা পাবেন, কারণ গুরুজনদের আশীর্বাদ আপনার সঙ্গে সর্বদাই রয়েছে। উক্ত নোটটি আপনি আপনার মানি পার্সে রাখার সঙ্গে সঙ্গে যদি আপনি আপনার মানি ব্যাগে আপনার মাতা পিতা বা আপনার প্রিয়জনের ছবি রাখেন, আপনার মনে সর্বদাই শান্তি বিরাজ করবে। এবং সর্বশেষ যে বিষয়ের কথা বলবো তা হলো, সামান্য পরিমাণ আতপ চাল বা যে চালের আপনি ভাত খান সেই চাল গুনে গুনে একুশটি নিয়ে একটি কাগজে মুড়িয়ে দিন। তারপর সেটিকে আপনি আপনার মানি ব্যাগে রেখে দিন এবং প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন এই চালগুলি বদলে দিন। উক্ত এই চালগুলি বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন কোনো পাখিদেরকে খাইয়ে তারপর আবার একুশটি করে চাল আপনি আপনার মানি ব্যাগে রেখে দিন। চাল হলো মা লক্ষ্মীর প্রতীক। আপনার মানিব্যাগে চাল রাখার অর্থ হলো আপনার গৃহে কোনো কালে খাবারের অভাব হবে না, কারণ মা লক্ষ্মী আপনার সঙ্গে সর্বদাই বিরাজ করবেন। এই সামান্য ছোট ছোট অভ্যেসগুলি যদি আপনি নতুন বছরের শুরু করতে পারেন, দেখবেন আপনার মনে যেমন একদিকে শান্তি আসবে, আর্থিক সমৃদ্ধি ঘটবে, ঠিক তেমনি পরিবারের সুখ, স্বাচ্ছন্দ্য এবং সফলতা বৃদ্ধি পাবে। এই বিষয়টি সর্বদাই মনে রাখবেন। এগুলি কিন্তু কোনো টোটকা নয়, আসলে এগুলি হলো আমাদের অবচেতন মনের পজিটিভনেস অর্থাৎ ইতিবাচক ভাবনাগুলিকে বাড়িয়ে তোলার প্রয়াস, যা আমাদের কর্ম সম্পাদন করতে আরও উৎসাহ দেয়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও উপকারে লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।